আসসালামু আলাইকুম। আমরা যে কাজটা দেখতেছেন, এই মোবাইল ফোনটা চালু হচ্ছে না, ব্যাটারি অথচ চার্জ আছে, চার্জ থাকার কারণে চালু হচ্ছে না। আমি মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করব, কীভাবে হবে। ভিডিওটার সাথে থাকুন। এই ধরনের সমস্যাগুলি তুলে ধরার জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, এতে ভিডিওগুলি দেখে আপনারা কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, তার উদ্দেশ্য করে বানিয়ে থাকি। আমি মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি। আমি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখলাম মোবাইল ফোনটা ফুল শর্ট, ব্যাটারি চার্জ থাকার কারণে মোবাইল ফোনটা চালু হচ্ছে না, মাদারবোর্ডটা প্রচুর গরম হচ্ছে। সর্বপ্রথম আগে ফিউজটে রিমুভ করে দিয়ে দেখব কাজটা হয় কিনা, না হলে অন্য পদ্ধতি অবলম্বন করব। ভিডিওটা সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট দিয়ে পেজটার সাথে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট, লাইক, শেয়ার করে দিয়ে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করব, কীভাবে হবে। ভিডিওটা সাথে থাকুন। সর্বপ্রথম আগে ফিউজটি রিমুভ করে দিয়ে দেখব মোবাইল ফোনটা চালু হয় কিনা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিউজটি রিমুভ করে দিয়ে কেসিংয়ের মধ্যে উঠে ব্যাটারি কানেকশন দিয়ে দেখতেছি মোবাইল ফোনটা চালু হবে কিনা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাটারি কানেকশন দিচ্ছি, প্রথম স্টেপে দেখব কাজটা হয় কিনা। আমি পাওয়ার সুইচে চাপ দিয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেছে, চালু হয়ে গেছে। ফিউজটি রিমুভ করে দিয়ে কাজটা সাকসেস হয়ে গেছে। আমি চার্জের কানেকশন দিয়েও দেখাচ্ছি আপনাদেরকে চার্জের প্রবলেম আছে কিনা। কাস্টমার বলতেছে চার্জ উঠতেছে না, চার্জ উঠতেছে।
চার্জিং সকেটটাও ঠিক আছে, পরিবর্তন করা লাগবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।